আমি বকুল। হঠাৎ আমার একটা ছেলেকে খুব ভালো লাগলো। রোজ দেখতাম ছেলেটি আমার বাড়ির সামনে দিয়ে যায়। একদিন আমি নিজে পিছন থেকে ডাকলাম, একটু শুনবেন? আমাকে ডাকছেন? হ্যাঁ। কেন? আমার কিছু কথা আছে আপনার সাথে। কি কথা? আমি তো আপনাকে চিনি না। তাতে কি হয়েছে, আমি রোজ আপনাকে এখান দিয়ে যেতে দেখি। আচ্ছা বলুন। আমার আপনাকে ভালো লাগে, আমাকে বিয়ে করবেন? না। কেন? আমার সংসার আছে। তাতে কি হয়েছে, আমি ছোটোবেলা থেকে যা বায়না করেছি তাই পেয়েছি, এটাও আমার একটা বায়না মনে করেন। আর আমার দাদা যা রাগী, যদি শোনে আমি আপনাকে চাই, তাহলে আপনাকে বাধ্য করবে আমাকে বিয়ে করতে। আচ্ছা, আমি যে আপনাকে বললাম আমার সংসার আছে, তারপরও আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না? আমার পথ ছাড়ুন, আমাকে বাড়িতে যেতে দিন। বেশ, আজকে ছেড়ে দিলাম, বাড়িতে গিয়ে চিন্তা করবেন, তারপর কিন্তু আমাকে বিয়ে আপনাকে করতেই হবে। আমার নাম বকুল, আমি যা বলি তাই করি। আচ্ছা, এই মেয়েটা তো দেখছি আমাকে বাঁচতে দেবে না। এই রাস্তা দিয়ে আর আমি যাব না, তাহলে আমাকে দেখতেও পারবেন না। আমি ছেলেটিকে ছেড়ে দিলাম, কিন্তু মন ঠিক করতে পারলাম না। তারপর রোজ বসে থাকি, কিন্তু ছেলেটি আর যায় না। আমার শরীর খারাপ করতে লাগলো, খাওয়া বন্ধ হয়ে গেল। মাকে সব বললাম। মা আমার শরীর খারাপ দেখে দাদাকে সব বলতে বাধ্য হলো। দাদা ছেলেটিকে খুঁজতে থাকলো, খুঁজতে খুঁজতে ঠিক পেল এবং তার বাড়িতে গেল। বাড়িতে বাবা, মা এবং ছেলেটির বউ আর একটা ছোট্ট মেয়েও আছে। আমার দাদা ছেলেটির মাকে সব বলল, কারণ আমি ওকে ছাড়া কিছুই ভাবতে পারতাম না। আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লাম। দাদা সব বলে বাড়িতে আসলো। দাদা মাকে বলল, মা, ছেলেটির ভরা সংসার, কি করে আমি ওদের সংসার নষ্ট করব। আমি ভালো ছেলে দেখছি বকুলের বিয়ে দেওয়ার জন্য। আমি দাদাকে বললাম, না দাদা, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমার মন কেন যেন ওকে ছাড়া কাউকে মেনে নেবে না। থাক, ওকে না পেলে মরে যাব, তাও ভালো, কিন্তু অন্য কাউকে বিয়ে করব না। আমার কথা সব শুনে আমার মা দাদাকে বলল, আমাকে একটু নিয়ে যাবি ছেলেটির বাড়িতে? দাদা বলল, চলো, কিন্তু এটা ঠিক হবে না। কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে মা আর দাদা আবার গেল ওই ছেলেটির বাড়িতে। দরজায় আওয়াজ করতেই ছেলেটার মা বেরিয়ে এসে আমার মাকে দেখে নাকি অবাক হয়ে গেল। এ কি মালতী, তুই? এই ছেলেটি তোর? হ্যাঁ।
আমার মা বলল, ঝর্ণা, তোর সেই ছেলে কোথায় যার সাথে আমার মেয়ের ছোটবেলায় আমরা বিয়ে দিয়েছিলাম? ঝর্ণা কাঁদতে থাকলো। মালতী, কত তোদের খুঁজেছি বন্যার পর, যে যার মতন চলে গিয়ে ঘর বাড়ি করেছি, তারপর তোদের অনেক খুঁজেছি। আমার মনে আছে সব পুরনো দিনের কথা, আমার ছেলের সাথে বকুলের বিয়ের কথা। তখন ওরা কত ছোট, কিন্তু বিশ্বাস কর, অনেক খুঁজেও যখন তোদের আর পাইনি, তখন বাধ্য হয়ে ছেলের বিয়ে দিয়েছি। একটি নাতনি হয়েছে। মা বলে উঠল, সব বুঝলাম, কিন্তু বকুল তোর ছেলের জন্য পাগল, ও তো জানেই না কিছু। কিন্তু দেখ, ভগবানের কাছে ফাঁকি দেওয়া অত সোজা না। বকুল ওর স্বামীকে না জেনেই ভালোবেসেছে, তার মানে বিধাতার লিখন। এখন কি করব? বকুলকে বাঁচাবো কি করে? আবার তোর ছেলেরও ভরা সংসার। হঠাৎ ঝর্ণার ছেলে বরুণের বউ বাইরে বেরিয়ে আমার মা ও দাদাকে ঘরে ডাকলো। আসুন মাসিমা, ঘরে আসুন, আমি সব শুনেছি, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কি বলছো বৌমা, ভেবে বলছো? হ্যাঁ মা, একটা মেয়ের সিঁদুরের দাম অনেক, আর হিসাব মতন বকুলের স্বামীকে আমি বিয়ে করেছি। বরুণকে বকুলের সাথে আমি নিজে হাতে বিয়ে দেব, এতে আমার কোনো অসুবিধা নেই। সেখানে বরুণ এসে বলল, তোমার মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুমি জানো ছোটবেলায় তোমার সাথে বকুলের বিয়ে হয়েছিল? কি বলছো? তোমার মাকে জিজ্ঞাসা করো। কি মা? হ্যাঁ বাবা, তোর আর বকুলের বিয়ে দিয়েছিলাম আমরা, তখন এক জায়গায় থাকতাম। তারপর এক বন্যার ফলে আমাদের আর দেখা সাক্ষাৎ হয় না। কিন্তু আমি বকুলকে কি করে বিয়ে করব? দোষ তো তোমাদের, তার জন্য আমার স্ত্রী আর মেয়ে ভুগবে? শোনো আমার কথা, আমি তোমার স্ত্রী আছি, থাকবো, কিন্তু তুমি যদি তোমার আগের স্ত্রীর সম্মান না দাও, অধিকার না দাও, সেটা তোমার পাপ। সব শুনে মা ও দাদা বাড়িতে এসে আমাকে সব বলল। আমি মাকে বললাম, থাক মা, আর আমার বিয়ে দিতে হবে না, বিয়ে তো আমার হয়েছে ওরই সাথে, আর আজ থেকে যে কয়েকদিন বাঁচব ও নাম করে বাঁচব। তবে এটা জেনে শান্তি পেলাম, আমি যার উপর জোর করেছি অন্যায় করিনি, সত্যিও আমার স্বামী। একদিন আমার শরীর খুব খারাপ লাগছিল, দাদা ডাক্তার আনলো। ডাক্তার বলল, অতিরিক্ত চিন্তার ফলে ওর শরীর ভিতর থেকে খারাপ হয়ে গেছে, যে কটা দিন বাঁচবে।
বাড়িতেই থাক, আপনাদের চোখের সামনে। এই খবর জানতে পারল বরুণ ও তার স্ত্রী। ছুটে আসলো বকুলের কাছে। বরুণের স্ত্রী বকুলকে বলল, চলো দিদি, তোমার বাড়িতে চলো। বরুণকে জোর করে সিঁদুর পরাতে বলল। বরুণ সিঁদুর পরিয়ে দিল। বরুণের স্ত্রী গাড়ি এনে জোর করে তাদের বাড়িতে নিয়ে গেল বকুলকে বউ সাজিয়ে। বকুলের মা কাঁদতে থাকলো। বকুল শ্বশুরবাড়ি গেল, কিন্তু ভাগ্য ওকে সময় দিল না। মাত্র এক সপ্তাহ পর বকুলের খুব বাড়াবাড়ি হলো। তাকানো চোখ দুটি আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। বরুণ বকুলকে ধরে কাঁদতে থাকলো, আর সাড়া দিল না বকুল। মনের আশা পূর্ণ করে চলে গেল বকুল। বন্ধুগণ, প্রত্যেককেই বলছি, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভাবা উচিত, নয়তো ভবিষ্যতে আমাদেরই অসুবিধাতে পড়তে হবে। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা, জয় বাম।